সব সাইজ হয়ে যাবে, ঢাকায় কোনো সিট দেব না, জামায়াত প্রার্থী খালিদুজ্জামান। সব সাইজ হয়ে যাবে, ঢাকায় কোনো সিট দেব না বলে হুঙ্কার দিয়েছেন ঢাকা সতেরো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের chairman doctor S M Khaliduzzaman. সম্প্রতি তাকে একটি ভিডিওতে এসব কথা বলতে শোনা গেছে। নিজ নির্বাচনী এলাকায় কর্মীদের সঙ্গে সাক্ষাতের সময় তিনি এসব কথা বলেন। ভিডিওতে খালিদুজ্জামান বলেছেন, সারা বাংলাদেশে সব জামাত আর শিবির, ঢাকায় কোনো সিট দেব না, ইনশাল্লাহ কোনো ভয় পাবে না, সব একেবারে সাইজ হয়ে যাবে। কর্মী সমর্থকদের নির্দেশ দিয়ে তিনি বলেন, আমরা একটা সংবাদ সম্মেলন করতে পারি গুলশানে, তোমরা সন্ধ্যার দিকে ওদিকে থাকবা, আসরের নামাজ ওদিকে পড়বো। তিনি আরো বলেন, এবার ইলেকশন হবে ঈদের মতো, কে কি বলছে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, সব একেবারে সাইজ হয়ে যাবে। এই সংসদ সদস্য পদপ্রার্থী আরো বলেন, শিবির ছাত্র সংসদ নির্বাচনে সব গণহারে জিততেছে, শাকসুতেও জিতে যাবে, সারা বাংলাদেশ সব জামাত আর শিবির, ঢাকায় কোনো সিট দেব না ইনশাল্লাহ। এদিকে অনুমোদনহীন ডিগ্রি ব্যবহার করার অভিযোগে ডাক্তার এস এম খালিদুজ্জামানকে শোকজ করেছে চিকিৎসকদের নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Medical and Dental Council. সোমবার সংস্থাটির ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডাক্তার লিয়াকত হোসেন স্বাক্ষরিত এক নোটিশে এ শোকজ করা হয়। বিএমডিসির অভিযোগপত্রে বলা হয়েছে, আপনার প্রচারপত্রের নামের পাশে M S C in clinical embryology and pre implantation genetics degree উল্লেখ করে চিকিৎসা কার্য পরিচালনা করছেন। এ বিষয়ে আপনার প্রচারপত্রের কপি সহ আব্দুল কাদের কাউন্সিলকে অবহিত করেন। Bangladesh Medical and Dental Council কর্তৃক স্বীকৃত নয় এমন ডিগ্রি ব্যবহার রোগীদের সঙ্গে চিকিৎসকের প্রতারণা শামিল। এ ধরনের ডিগ্রি ব্যবহার স্পষ্টতই Bangladesh Medical and Dental Council আইনের পরিপন্থী ও শাস্তিযোগ্য অপরাধ। এ প্রসঙ্গে Bangladesh Medical and Dental Council আইন দু হাজার দশের সংশ্লিষ্ট ধারা উদ্ধৃত করা হয়েছে। ধারা তেরো, মেডিকেল চিকিৎসা শিক্ষার যোগ্যতার স্নাতকোত্তর ডিগ্রি বা ডিপ্লোমার স্বীকৃতি। এক, বাংলাদেশে অবস্থিত বা বাংলাদেশের বাইরে অবস্থিত কোনো মেডিকেল প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত মেডিকেল চিকিৎসা শিক্ষা যোগ্যতার স্নাতকোত্তর ডিগ্রি বা ডিপ্লোমাধারী কোনো ব্যক্তি বাংলাদেশে উক্ত ডিগ্রি ব্যবহার করতে চাইলে তা এই আইনের অধীন কাউন্সিল কর্তৃক স্বীকৃত হতে হবে। ধারা উনত্রিশ, জাল পদবি ইত্যাদি ব্যবহার নিষিদ্ধ। এক, এই আইনের অধীন নিবন্ধিত কোনো মেডিকেল চিকিৎসক বা ডেন্টাল চিকিৎসক এমন কোনো নাম, পদবি, বিবরণ বা প্রতীক এমনভাবে ব্যবহার বা প্রকাশ করবে না যার ফলে তার কোনো অতিরিক্ত পেশাগত যোগ্যতা আছে বলে কেউ মনে করে, যদি না তা কোনো স্বীকৃত মেডিকেল চিকিৎসা শিক্ষা যোগ্যতা বা স্বীকৃত ডেন্টাল চিকিৎসা শিক্ষা যোগ্যতা হয়ে থাকে। বিএমডিসি খালিদুজ্জামানকে জানায়, এই অবস্থায় আপনার ডিগ্রি বা বিএমডিসি কর্তৃক স্বীকৃত নয় তা ব্যবহারের বিষয়টি ব্যাখ্যা করে এবং বিএমডিসি থেকে প্রাপ্ত নিবন্ধন নম্বর উল্লেখ করে পত্র প্রাপ্তির পনেরো কর্মদিবসের মধ্যে নিম্ন স্বাক্ষরকারীকে লিখিতভাবে অবহিত করতে বলা হলো।